আজকে রান্না করতে গিয়েছি, হঠাৎ করে কারেন্ট চলে গেল। আর কালকে হচ্ছে বেড়াতে যাব, তাই বাসার টুকটাক কাজগুলো হচ্ছে গুছ করে রেখে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কী কী রান্না করব সেটাই হচ্ছে সব কিছু গুছ করে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে রান্না করার পালা। তো আজকে হচ্ছে তিনটা রেসিপি করব। তো কি কি রেসিপি করব সেটা আমার সাথে থাকলে অবশ্যই দেখবে। তারপর আমি একটু বলে দিচ্ছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা করব, তারপরে হচ্ছে বরিশালের যে দুধমান কচুটা নিয়ে আসছিলাম সেটা রয়ে গেছে, ওইটা রান্না করব, আর গুঁড়া মাছের চচ্চড়ি। তো এই যে সকালে নাস্তা খাওয়ার পরে আজকে বাবু ঘুম থেকে দেরি করে উঠছে, তো খাওয়াও দেরি করে হয়েছে। তো আমার অবশ্য দুইবার খাওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে হচ্ছে রান্না বান্না করতে আসছি, মারও হচ্ছে খাওয়া শেষ। তো অলরেডি আজকে একটু লেট হয়ে গেছে কাজ করতে করতে। সকালে টুকটাক কাজ আমি করতে থাকি, তো সব কিছু মিলিয়ে এখন একদম ঘড়িতে বারোটা বেজে গেছে। এখন হচ্ছে রান্না বান্না করতে চলে এসেছি। আর এমনিতেও টেনশন নাই, কারণ দুইটা চুলা দুইটার ভিতরে দেবো হয়ে যাবে। তো অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজতে তো দিয়ে দিয়েছি। আর এই দিক থেকে হচ্ছে আমি যে ছোটো গুঁড়া মাছটা রান্না করব ওটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে পটল নিছি আর কি, পটল আলু, অর্ধেকটা আলু দিছি। আমার আলু এত বেশি ভাল লাগে না, তাই আর কি দেইনি। এই তরকারিটা কিন্তু অন্য কেউ খাবে না, শুধু আমি একা খাবো, এই জন্যই রান্না করতেছি। তো অল্প একটু গুঁড়া মাছ ছিল, ওই সেই গুঁড়া মাছটাই হচ্ছে রান্না করতেছি। এখানে একটু দিয়েছি আদা রসুন বাটা, তারপরে হচ্ছে পেস্ট আর বোম্বাই মরিচ, তো একটু হলুদ গুঁড়া আর কি দেই নাই, আর যে শুকনা যে গুঁড়াটা হয় ওটা দেইনি। যাই হোক, এখানে যে কচুর তরকারি রান্না করে নিব। তো পেঁয়াজ আর হচ্ছে মাছ সুন্দর করে ভেজে তারপরে একটু ঝোলের পানি দিয়ে এখানে হচ্ছে লবণ হলুদ এইগুলো দিয়ে দিচ্ছি। আর আমি গুঁড়া মরিচ কিন্তু দেইনি, কারণ আমি বোম্বাই মরিচ দিব এই জন্য। তো সুন্দর করে কষিয়ে আবার একটু ঝোলের পানি দিয়ে গরম করে নিছি, না হলে ওই যে গলা চুলকানোর একটা ভয় থাকে, তো পানিটা যদি আমি একটু বলক দিয়ে নিই তাহলে আর ওই ভয়টা থাকে না। তো সেই জন্য যখন পানিটা বলক আসছে তখন কচুটা দিয়ে দিছি। তো তার আগেই হচ্ছে কারেন্টটা চলে গেছে, তো সেই জন্য না ভিডিওটা একটু কালো কালো উঠছে, কারণ লাইট তো জ্বালাইতে পারিনি। যাই হোক, অফ ক্যামেরায় আমি হচ্ছে তেলাপিয়া মাছটাও ভুনা করে নিছি, আর কচুর তরকারিটাও হয়ে গেছে। তারপরে হচ্ছে মা গোসল করতে গেছে, আর আমি এই দিক থেকে হচ্ছে ভাবলাম যে বাসায় থাকবো না দুই তিন দিন, তো টুকটাক কাজগুলো সেরে ফেলি। তো এই যে এটা না আমি মাঝে মাঝে পরিষ্কার করে থাকি, তারপরে এই যে ওয়ার্ডরোবের উপরে এগুলো সুন্দর করে সব কিছু সরিয়ে তারপরে হচ্ছে প্রতিদিনই আমি এই কাজগুলো করে থাকি। তো প্রতিদিন তো আসলে ভিডিওতে এক কাজ দেখানো, সেটা হচ্ছে যারা দেখবে তাদেরও আসলে বিরক্ত, আর আমারও হচ্ছে প্রতিদিন এই কাজগুলো দেখানোটা আর কি বিরক্ত। যাই হোক, হ্যাঁ, সেই কাজটা আর না করি। তো আজকে ভাবলাম যে ভিডিও করি, কারণ হচ্ছে একটা, আমি যখন এই কাজগুলো করতেছিলাম তো হঠাৎ করে আমার মায়ে হচ্ছে এসে পড়েছে আর এসে এই অবস্থা করছে। পাউডার নিয়ে সে ইচ্ছা মতো মুখে দিতেছিল। আমি তো মনে হয় একটা হাত থেকে নেই আরেকটা ধরে, একটা হাত থেকে নেই আরেকটা ধরে। তো এই কাজগুলো ও যখন ঘুমায় যায় তখন আমি করি। তো আজকে হচ্ছে কি, তো ভাবলাম যে বসে থাকবো, তো এই কাজগুলো করে ফেলি, আমার তো করতেই হবে। তো আমি এদিক থেকে এই কাজগুলো করতেছিলাম, আর ওই দিক থেকে সে বারান্দায় চুপি চুপি এসে এগুলো করছে। মানে এই যে ফেয়ার অ্যান্ড লাভলি ছোনো, এই ছোনোটাকে করছে কি চুপ করে নিয়ে আসছে। তো কখন নিয়ে আসছে আমি সেটা খেয়ালই করিনি, এই অবস্থা করছে। তারপর আমাকে দেখে তাড়াতাড়ি গেল বাথরুমে, বলে আমি আম্মু গোসল খেলি। তো ওই যে গোসল খেলতে চলে গেছে, আর আমি হচ্ছে এদিকে আবার পরিষ্কার করে নিছি অলরেডি, ওকে হচ্ছে ফ্রেশ করে দিছি, গোসল করাইয়া ফ্রেশ করে ওকে হচ্ছে ফোন দিয়ে বসিয়ে রেখেছি। আর আমি আবার হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি, কারণ হচ্ছে বাসায় থাকবো না। আর জান্নাতের বাবা যদি রাত্রে এসে দেখে যে এইগুলা এরকম নোংরা হয়ে আছে, তাহলে বলবে যে বাসায় থাকবো না, এগুলো একটু পরিষ্কার করলেও পারতে। তো সেটা যেন না বলে। আর এমনিতেও আমার ভালো লাগে না কোথাও গেলে আমার ঘরটা যেন পরিষ্কার থাকে, সুন্দর পরিপাটি থাকে, এটাই আমার ভালো লাগে। তো এই কাজগুলো আমি সবসময় করে থাকি। যাই হোক, অলরেডি ঘড়িতে সাড়ে চারটে বেজে গেছে, ভাত খাইতে চলে আসছি, গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপরে আর হচ্ছে আমার এই অবস্থা, আমাকে তো আর ভাত দিতেই ছিল না, দুষ্টু করতেছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে। তারপরে হচ্ছে কি, যখন আমি তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, তো এই মাছগুলো আমাকে বলেছিল মায় যে বড় চিংড়ি মাছ একটু পাশে দিও, তো আমি দেইনি। তো হঠাৎ করে আমাকে দুপুরবেলা জিজ্ঞেস করতেছিল মাছ দেইনি ভুলে গেছো? তো আমি বললাম হ্যাঁ ভুলে গেছি। তো সে যেহেতু কালকে যাবে আমাদের সাথে আর আসবে না, আবার কবে আসে জানি না, তো আমার মনে না খুঁতখুঁতি হইতেছিল, মানে ভালো লাগতেছিল না। তারপর সন্ধ্যার পরে আবার কি করছি, একটু মাছ ভেজে এখানে দিয়ে দিয়ে তারপর হচ্ছে তাকে রাত্রে দিয়ে দিব।
তারপরে আমার মায়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ওকে হচ্ছে একটু কেটে কুটে দিচ্ছি। আর ওকে হচ্ছে না একটু সন্ধ্যার দিকে আর কি ডিম দেই, মাঝে মাঝে সকালেও দেই। তো কুসুম খায় না, সে হচ্ছে সাদা অংশটা আর কি খায়। তারপরে এই যে সে তাকে ডিম দিয়ে আমি আবার এইদিকে চলে এসেছিলাম, আমার হাতের রান্না বান্নাগুলো আর কি করে ফেলেছি। তারপর জান্নাতের বাবা রাত্রে চলে এসেছে, ওর জন্য হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছে। তো ওইগুলা সামনে এসে তার বাবা দিছে আর সে কত খুশি হয়ে গেছে। যাই হোক, তারপর হচ্ছে আমরা আম খেয়ে নেব, সেই আমগুলো আর কি কেটে কেটে নিচ্ছিলাম। তো আজকে আর আমার আপুদেরকে কিন্তু আমি বলি নাই লাইভ দেওয়ার জন্য, তো সেটা আর কি বলবো, প্রতিদিন আসলে বলতে ভালো লাগে না। আর তারপরেও বলছি, অবশ্যই আমার ভিডিওটায় লাইক দিয়ে দিবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। আর যদি কোথাও কোনো অংশ আমার ভিডিওর ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ভালো মন্দ জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। যাই হোক, এটা রাত্রে ছিল, রাত্রে খাওয়া দাওয়ার পরে তারপরে মা বলতেছিল আমি যেন ব্যাগটা গুছিয়ে রাখি। আর এই যে বেড়াতে যাব, আমার যদি একটা জামা বানানো না হয় তাহলে কি ভাল লাগে? আমার আসলে না অনেক ভাল লাগে, আমি যদি কোথাও যাই তখন যদি বেশি না একটা জামা বানাই তাহলে আমার ভাল লাগে। তো যাই হোক, কালকে হচ্ছে দর্জিকে আমি এই একটা জামা দিয়ে এসেছিলাম, তো আজকেই হচ্ছে আমাকে বানিয়ে দিছে। তো নিয়ে এসে সুন্দর করে সব কিছু ভাঁজ ভুজ করতেছিলাম। আর আমি ওখানে গিয়ে কি কি পরবো, কে কি পরবে, তো সেইগুলো হচ্ছে সব কিছু সুন্দর করে গুছ করে নিতেছিলাম। প্রথমেই হচ্ছে আমার মায়েরটা নিয়ে নিচ্ছি, কারণ ওর তো প্রচুর জামা লাগে, কোথাও গেলে ওই হচ্ছে জামা কাপড় বেশি নষ্ট করে। তো এই জামাটা পরিয়ে নিব তাই রেখে দিলাম। আর অন্যগুলা যেগুলো আর কি ওখানে গিয়ে পরাবো সেইগুলো হচ্ছে সবগুলো ওরগুলো আগে রেখেছি, তারপর হচ্ছে আমারগুলা তো তারপর রাখবো জান্নাতের বাবারগুলো। আর আমরা হচ্ছে কি একটা ব্যাগই নিব, আর বেশি ব্যাগ আসলে টানাটানি করতে কষ্ট, যেহেতু বাবু আছে সাথে, এই জন্য সবসময় না ধারে কাছে যখন যাই আর কি তখন একটা ব্যাগই করি। তো এই ব্যাগটা বড়, আমাদের তিনজনের কাপড় না সুন্দরভাবে হয়ে যায়। তো লাস্ট মোমেন্টে একটা গামছা নিলাম, কারণ অন্যদের গামছা আমি একদমই নিতে পারি না, আমার ভালো লাগে না, তাই সব সময় আমি আগে একটা গামছা নিয়ে নিই। যাই হোক, এই জামাটা বাবুকে সকালে পরাবো সেই জন্য আলাদা করে রেখে দিলাম, আর আমি কি পরবো সেটা হচ্ছে আলাদা রেখে দিছি। তো এই তো আজকে এই পর্যন্ত, এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।